আজকের রেসিপি সুজির চুষি পিঠা বা হাতে কাটা সিমুই পিঠা। চালের গুঁড়ো দিয়ে চুষি পিঠার রেসিপি কম বেশি আমরা সবাই বানিয়ে থাকি, তবে সুজি দিয়েও খুব সহজে আর খুব কম সময়ের মধ্যে এইভাবেও চুষি পিঠাগুলো বাড়িতে বানিয়ে দেখতে পারেন। খেতে ভীষণ ভালো হয় আর বানানো একেবারেই সহজ। চুষি পিঠাগুলো দুধে ফোটানোর সময় ভেঙেও যাবে না। এই পদ্ধতিতে একদিন হলেও বানিয়ে দেখতে পারেন। আশা করি আপনারাও খুব সহজে নিজের হাতেই বানিয়ে নিতে পারবেন আর খেতেও ভীষণ ভালো হবে। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। সুজির চুষি পিঠাগুলো বানানোর জন্য প্রথমে ডোটা রেডি করে নিতে হবে। একটা ফ্রাইং প্যান নিয়েছি, একশো এমএলের মতন জল দিয়ে দিলাম, বা যে কোনো ছোটো বাটি মেপে জলটা দিতে হবে। একটু জল ও সুজির মাপটা যদি ঠিক করে নেওয়া হয় তাহলে পিঠেগুলো ভীষণ ভালো হবে। আর আমি দিয়ে দিলাম চা চামচের চার ভাগের এক ভাগ লবণ। এবার আমি দিয়ে দিচ্ছি চা চামচের তিন চামচের মতন নারকেল কোড়া। নারকেল কোড়াটা একেবারেই অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। তবে নারকেল কোড়া দিয়ে যদি ডোটা বানানো হয় তাহলে সুজির এই চুষি পিঠাগুলো খেতে অনেক বেশি ভালো লাগবে। আর নারকেলের মধ্যে যেহেতু একটা তেলতেলে ভাব থাকে, তাই ডোটাও বেশ নরম হবে আর চুষি পিঠাগুলো বেশ নরম তুলতুলে হবে, খেতেও ভীষণ ভালো হবে। সমস্ত কিছু জলের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। ফ্লেমটা লোতে করে দিয়েছি আর মিশ্রণটা ভালো করে গরমও হয়ে গিয়েছিল। এবার আমি একশো গ্রাম সুজি নিয়েছি। এখন এই সুজিটা খুব ভালো করে চারিদিকে ছড়িয়ে নিতে হবে আর ফ্লেমটা লোতেই রাখতে হবে। লো ফ্লেমে সুজিটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আর এইভাবে প্রায় দু মিনিটের মতো নাড়াচাড়া করে নিতে হবে যতক্ষণ না জলটা পুরোটা শুকনো হয়ে যাচ্ছে। যখন জলটা শুকনো হয়ে যাবে আর এরকমই একটা শুকনো মিশ্রণে পরিণত হয়ে যাবে তখন ফ্লেমটা অফ করে দিতে হবে। আর অফ করে মিশ্রণটাকে এক সাইডে রেখে ঠান্ডা করে নিতে হবে। প্রায় দু মিনিটের মতো নাড়াচাড়া করে নিয়েছিলাম। এবার কিন্তু মিশ্রণটা বেশ শুকনো হয়ে গেছে। ফ্লেমটা অফ করে দিলাম আর মিশ্রণটাকে এক সাইডে রেখে ঠান্ডা করে নিতে হবে। প্রায় পাঁচ থেকে সাত মিনিট রেখে দিয়েছিলাম। এখন মিশ্রণটাকে একটা প্লেটে করে নিয়ে নিয়েছি আর খুব ভালো করে মেখে একটা ডো বানিয়ে নিতে হবে। আর হাত দেওয়া যাবে ঠিক এরকমই গরম অবস্থায় ডোটা বানাতে হবে, তাহলে ডোটাও খুব সুন্দরভাবে রেডি হবে। যদি পুরোপুরি ঠান্ডা হয়ে যায় তাহলে আবার ডোটা অনেক বেশি শক্ত হয়ে যেতে পারে, ভালো করে মাখা যাবে না। তাই হালকা গরম থাকবে এই অবস্থায় খুব ভালো করে মেখে ডোটা বানিয়ে নিতে হবে। আর ডোটা বানানোর সময় আলাদা করে কোনো রকম জল দেওয়া যাবে না, ডোটা এইভাবেই মাখতে হবে। চার থেকে পাঁচ মিনিট খুব ভালো করে মেখে নিলেই আপনারা দেখতে পাবেন ডোটা খুব সুন্দরভাবে রেডি হয়ে যাবে। পাঁচ মিনিট এইভাবে ডোটাকে খুব ভালো করে মেখে নিয়েছিলাম। সুজির ডোটা একেবারেই রেডি। এবার চুষি পিঠাগুলো বানিয়ে নেব। তার জন্য ডোটাকে একটা বোর্ডের ওপরে রেখে দিলাম। আপনারা চাইলে কিচেন স্ল্যাবের উপরেও পিঠেগুলো বানিয়ে নিতে পারেন। আর অল্প একটু ময়দা নিয়েছি বা চালের গুঁড়োও নিতে পারেন। তারপরে সুজির ডোটা থেকে ছোট্ট করে এরকম একটা লেচি নিতে হবে আর এরকমই গোল করে লম্বা করে দিতে হবে, তাহলেই চুষি পিঠাগুলো রেডি হয়ে যাবে।
আর একইভাবে সমস্ত চুষি পিঠাগুলো রেডি করে নিতে হবে। আমি এখানে চুষি পিঠাগুলোকে একটু বড় করে বানিয়ে নিচ্ছি, আপনারা চাইলে ছোট করেও বানাতে পারেন। ছোট করে বানালে অনেক বেশি টাইমের প্রয়োজন পড়বে, তাই আমি এরকমই একটু বড় সাইজের চুষি পিঠাগুলো রেডি করে নিয়েছিলাম। সমস্ত চুষি পিঠাগুলো রেডি হয়ে গেছে, এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে একটা কড়াইতে হাফ লিটার দুধ নিয়েছি। দুধটাকে প্রথমে মিডিয়াম টু হাই ফ্লেমে খুব ভালো করে গরম করে নিতে হবে। চালের গুঁড়ো দিয়ে চুষি পিঠা বানালে অনেক সময় চুষি পিঠাগুলো ভেঙে যায় বা শক্ত হয়ে যায়, তবে এইভাবে সুজি দিয়ে চুষি পিঠার রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, শক্তও হয়ে যায় না আর ভেঙেও যায় না, খেতেও ভীষণ ভালো হয়। মিডিয়াম টু হাই ফ্লেমে দুধটাকে খুব ভালো করে গরম করে ফুটিয়ে নিয়েছিলাম। এখন ফ্লেমটা মিডিয়ামেই করে দিলাম আর খুব ভালো করে একবার মিশ্রণটাকে মিশিয়ে নিতে হবে। ফ্লেমটা মিডিয়ামে আছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ গুঁড়ো দুধ। এখানে আমি চা চামচের চার চামচের মতন গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। অল্প একটু গুঁড়ো দুধ দিয়ে দিলে মিশ্রণটা অনেক তাড়াতাড়ি ঘন হয়ে যাবে আর চুষি পিঠাগুলো খেতেও ভালো লাগবে। গুঁড়ো দুধ দেওয়ার সময় ফ্লেমটা একেবারেই লোতে রাখতে হবে, নাহলে গুঁড়ো দুধগুলো দলা পাকিয়ে যেতে পারে। গুঁড়ো দুধগুলো দেওয়া হয়ে গেছে। এবার লো ফ্লেমে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানোর সময়ও ফ্লেমটা লোতেই রাখতে হবে। যদি মিডিয়াম বা হাই ফ্লেমে থাকে তাহলে গুঁড়ো দুধগুলো দলা পাকিয়ে যাবে, এতে দানা দানা হয়ে থাকবে, দেখতে ভালো লাগবে না। তাই লো ফ্লেমে খুব ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। গুঁড়ো দুধটাও ভালো করে মিশে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড়শো গ্রামের মতন গুড়ের বাতাসা। আপনারা চাইলে চিনিও দিতে পারেন বা গুড়ও দিতে পারেন, তবে গুড় দিলে দুধটা ছানায় পরিণত হয়ে যেতে পারে, তাই এখানে আমি দেড়শো গ্রামের মতন গুড়ের বাতাসা দিয়ে দিলাম। গুড়ের বাতাসাগুলো খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আর মেল্ট হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। আপনারা চাইলে চিনি দিয়েও এই পিঠের রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে ভীষণ ভালো হয়। ফ্লেমটা মিডিয়ামেই আছে, এতে গুড়ের বাতাসাগুলো মেল্টও হয়ে যাবে আর মিশ্রণটা একটু ঘনও হয়ে যাবে। এবার আমি আপনাদের তিন মিনিট পরে দেখাচ্ছি। আপনারা দেখুন মিশ্রণটাকে এরকম ভালো করে ফুটিয়ে নিয়েছিলাম, এতে গুড়ের বাতাসাগুলো একটু মেল্টও হয়ে গিয়েছিল আর মিশ্রণটা ভালো করে ফুটিয়ে উঠেছিল। এতে একটু ঘনও হয়ে যায় আর বাতাসাগুলো মেল্টও হয়ে যায়। অনেক তাড়াতাড়ি পিঠের রেসিপিটা বানানো যায়। আরও দু মিনিট একইভাবে রান্না করে নিয়েছিলাম। বাতাসাগুলো পুরোপুরি মেল্ট হয়ে গেছে। এবার আমি যে সুজির চুষি পিঠাগুলো রেডি করে রেখেছিলাম সেই সুজির চুষি পিঠাগুলো দিয়ে দিলাম। তারপরে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানোর সময় ফ্লেমটা মিডিয়ামেই রেখেছি। মিডিয়াম ফ্লেমে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এইভাবে ছ থেকে সাত মিনিট মিডিয়াম ফ্লেমে রান্না করে নিতে হবে। এতে পিঠেগুলো বেশ নরম তুলতুলে হয়ে যাবে। এবার আমি পিঠের মধ্যে দিয়ে দিলাম এক চিমটের মতন লবণ। যে কোনো পিঠের রেসিপিতে অল্প যদি একটু লবণ দেওয়া হয় তাহলে পিঠের স্বাদ আরও দ্বিগুণ হয়ে যায় আর খেতেও ভালো লাগে। খুব ভালো করে লবণটা মিশিয়ে নিয়েছিলাম।
আর এই চুষি পিঠাগুলোকে বেশ কিছুক্ষণ রান্নাও করে নিয়েছিলাম। এবার ফ্লেমটা অফ করে নিতে হবে, কারণ লবণ দেওয়ার পরে আর বেশিক্ষণ রান্না করার দরকার নেই। মিডিয়াম ফ্লেমে ছ থেকে সাত মিনিট রান্না করে নিয়েছিলাম। যদি আপনারা মিশ্রণটাকে আরও একটু ঘন করতে চান তাহলে আরও বেশ কিছুক্ষণ রান্না করে নিতে পারেন। আর যদি এইভাবে চুষি পিঠাগুলোকে একটু পাতলা করে বানাতে চান তাহলে এই সময় ফ্লেমটা অফ করে দিতে হবে, কারণ ঠান্ডা হওয়ার পরে পিঠের মিশ্রণটাই অনেকটা ঘনও হয়ে যাবে আর কালারটাও চেঞ্জ হয়ে যাবে। ফ্লেমটা অফ করে এবার পিঠেগুলোকে একটা সার্ভিং বোলের মধ্যে সার্ভ করে নিচ্ছি। দারুণ স্বাদের সুজির চুষি পিঠার রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এই পিঠের রেসিপিটা বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর আপনারা দেখুন এই সুজির চুষি পিঠাগুলো ভেঙেও যায়নি আর ভীষণ নরম তুলতুলে হয়েছে, দেখেও বোঝা যাচ্ছে। ঠান্ডা হবার পরে চুষি পিঠার মিশ্রণের কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে যাবে আর বেশ ঘনও হয়ে যাবে। তাই এই অবস্থায় আমি ফ্লেমটা অফ করে রেখে দিয়েছি। যদি মিশ্রণটা আরও বেশি ঘন করে দেওয়া হতো তাহলে ঠান্ডা হওয়ার পরে আরও ঘন হয়ে যাবে মিশ্রণটা। তাই এই অবস্থায় যদি ফ্লেমটা অফ করে ঠান্ডা করে নেওয়া যায় তাহলে পিঠেগুলো খেতে অনেক বেশি ভালো লাগবে। আর এই পিঠেগুলো ঠান্ডা হওয়ার পরে শক্তও হয়ে যাবে না। শীতকালে খুব কম সময়ে দারুণ কিছু পিঠের রেসিপি বানাতে মন চাইলে এই পিঠের রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আশা করি আপনারা খুব কম সময়ের মধ্যে রেডি করে নিতে পারবেন আর খেতেও ভীষণ ভালো হবে। তো চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।